আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি পাশের বাড়ির ছাদে দাঁড়ানো, তো ছাদে থেকে ওই বাড়ির ছাদে বিদেশি আম গাছ, আম গাছে আম পাইকিয়া রয়েছে, কাঁচা থাকতে দেখেছি, এখন পাইকে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো ওই বাড়ির কোনো লোক নাই বর্তমানে, বাড়িতে তালা দেওয়া, কোথায় গেছে জানি না, আল্লাহ ভালো জানে। এখন আমার কথা হলো দেশে সব আন্দোলন, এই আন্দোলন, ওই আন্দোলন, ওই আন্দোলন, এই আম কে নেবে, এই আমের মালিক এখন প্রতি প্রকৃতভাবে কে, এ নিয়ে আন্দোলন করা উচিত আমি যেটা মনে করি। তা আমার কথা হলো আমার তো জিভে মানতেছে না, আমের কালার দেখে ইচ্ছা করতেছে বাইরে নিয়ে আসি, কিন্তু অসম্ভব, এত দূরে এক ছাদের থেকে অন্য ছাদে যাওয়া সম্ভব না। তো দেশে যখন আন্দোলন ছাড়া কিছু নেই, আমার কথা হলো আমরা এখানে অনেকজনই আছি, কিন্তু কারো সম্ভব না ওই বাড়ির ছাদে গিয়ে এই আম পেড়ে আনা, কারণ ওই বাড়িতে বিশাল বিশাল তালা ঝুড়ে, বাড়িতে কোনো লোক নাই। এখন আমরা এই আম নিয়ে আন্দোলন করব। এই আম আম আনতে গেলে হয়তো হেলিকপ্টার দিয়ে নিতে হবে, না হলে কিভাবে আনবে আমি জানি না। ছাদ দিয়ে ওই পাশে ছাদে যাওয়া সম্ভব না, কিন্তু আম তো দেখে লোভনীয়, আম হয়তো পড়েও যেতে পারে, যদি পড়ে তাইলে আর পাওয়া সম্ভব না, কারণ আরেকবারই ছাদে গিয়ে পড়বে। তো আমের কালার দেখছেন, মাশাল্লাহ সেই সুন্দর। আম গাছের পাতাগুলো দেখেন, দেখেই মনে হচ্ছে বিদেশি আম। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। সবাই আন্দোলনের জন্য প্রস্তুত হন, কারণ আম কিন্তু খেতেই হবে ইনশাল্লাহ। আম কিন্তু আমরা খাবোই, আর কোনো।